আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিস-সুই ইল্লা মা রাহিমা রাব্বি ইন্না রাব্বি গফুরুর রহিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো পাপ বর্জনে আমাদের করণীয়। প্রিয় দ্বীনি ভাইরা, আমরা সবাই কমবেশ বুঝতে পারি যে পাপ এটা অন্যায়, গুনাহে লিপ্ত হওয়া এটা মুমিনের জন্য একটা অন্যায় কাজ। কিন্তু এতদা সত্ত্বেও আমরা কোনো না কোনো কারণে গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যাই, ফিরে আসতে পারতেছি না। তো আমরা পূর্বে অনেকগুলা কারণ সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে এবং তার পরবর্তী আরও দুই একটি ক্লাসের মধ্যে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ যে পাপ সারার জন্য আমাদের কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে, পাপ বর্জন করার জন্য আমাদেরকে কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে। তাই আজকে বলবো পাপ বর্জনে আমাদের প্রথম করণীয় হলো যে আমাদের যে সমস্ত করণীয়গুলো আছে তার একটা হলো পাপকে বড় মনে করা এবং কোনো অবস্থাতে পাপকে তুচ্ছ মনে না করা। মানে কি, যখনই কোনো পাপ কাজ করবেন তাহলে আপনার মনের ভিতরে যেন এটা অবশ্যই আসে যে আমি যা করছি এটা অন্যায় করছি, এটা একটা অপরাধ করেছি। এটা যেন কোনো অবস্থাতেই এই গুনাহের প্রতি যেন আমার মনে কোনো তুচ্ছতার ভাব না আসে। কারণ যদি আমি গুনাহ করার পরে গুনাহকে বড় করে দেখি তাহলে অবশ্যই আমি আল্লাহকে ভয় করে গুনাহ থেকে বাঁচার চেষ্টা করব। আর যদি গুনাহকে আমি তুচ্ছ মনে করি তাইলে আমার গুনাহ সারার চিন্তাও আসবে না আমার মাথায় এবং গুনাহ থেকে তওবা করার সেই অনুভূতিও আমার অন্তরে জাগবে না। এই জন্য যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্নাল আবদা ইয়ারা যুনুবাহু কাআন্নাহু কাঈদুন তাহতা জাবালিন ইয়াখাফু আন ইয়াকা আলাইহি, যে মোমেন গুনাহ করার পরে প্রকৃত মোমেনদের কি অবস্থাটা হয় সেটা বলেছেন যে মোমেন গুনাহ করার পরে সে তার মনের ভিতরে এমন অবস্থার সৃষ্টি হয় যে সে যেন কোনো একটা পাহাড়ের নিচে অবস্থান করছে আর পাহাড়টা তার উপরে পড়তেছে। অর্থাৎ কোনো একটা ব্যক্তি পাহাড়ের নিচে থাকলে পাহাড়টা তার উপর পড়ছে, এই অবস্থায় ওই ব্যক্তির অন্তরে কেমন অস্থিরতা আসবে, কেমন ব্যাকুলতা তার মনে আসবে এখান থেকে বাঁচার জন্য।
ঠিক একজন মোমেন, প্রকৃত মোমেন যখন কোনো গুনাহের কাজ করে তখন তার মনের ভিতরে এই রকমের একটা অস্থিরতা, একটা ভাব সৃষ্টি হবে যে আমি তো একটা বিরাট বড় অন্যায় করে ফেলেছি, আমি তো আল্লাহর নাফরমানি করেছি। তাই এই অন্তরের এই অস্থিরতাটায় তাকে ব্যাকুল করবে তওবা করার জন্য, ক্ষমা চাওয়ার জন্য। তারপর বলতেছেন ফাসেক ফাজের যারা আছে, যারা পাপে লিপ্ত, এই জন্য বলছে ওয়া ইন্নাল ফাজিরা ইয়ারা যুনুবাহু কাযুবাবিন মাররা আলা আনফি, যে ফাসেকরা মনে করে তার নাকের ডাগায় একটা মশা বা মাছি বসছিল, এটা সে তারাই দিচ্ছে, অথবা সে মাছি উড়ে গেছে, এইরকম তার কাছে যাওয়াতে একটা মাছি তার নাকের মধ্যে চলে গেল এমনটাই লাগে। কারণ এই তুচ্ছ করার কারণে সে পাপ থেকে কখনো ফিরেও আসে না, আর সে ওই পাপ থেকে তওবাও করে না। এই জন্য পাপকে যেন কোনো অবস্থাতে তুচ্ছ মনে করা না হয়, সেই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবধান করেছেন, ইয়াকুম ওয়া মুহাক্কারাতিয যুনুব, সাবধান, তোমরা গুনাহকে কখনো ছোট মনে করে দেখবে না, ছোট করে দেখবে না, সাবধান, তোমরা গুনাহ থেকে বাঁচবে এবং গুনাহকে কখনোই ছোট করে দেখবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন, ইয়া আয়েশা ইয়াকে ওয়া মুহাক্কারাতিয যুনুবি ফাইন্না লাহা মিনাল্লাহি আযজা ওয়া জাল্লা তালিবান, হে আয়েশা, তুমি ছোট ছোট গুনাহগুলো থেকে নিজেকে রক্ষা করো, কেননা সেটা লেখার জন্য আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা নিযুক্ত রয়েছে। তাহলে গুনাহকে কোনো অবস্থাতে তুচ্ছ মনে করা যাবে না, ছোট ছোট গুনাহ থেকে অবশ্যই বাঁচতে হবে এবং গুনাহকে কোনো অবস্থাতে ছোট করে দেখা যাবে না, কেননা এটা গুনাহ ছোট করছি না বড় করছি এটার দিকে না তাকাইয়া এটা দেখবো যে আমি কার সাথে নাফরমানি, কার নাফরমানি করেছি সেটা দেখা দরকার। তাহলে প্রথম একটা কারণ হলো যে গুনাহকে বড় করে দেখা, গুনাহ বর্জনের জন্য করণীয় হলো প্রথমটা যে গুনাহকে বড় করে দেখা এবং গুনার ক্ষেত্রে কখনোই তুচ্ছ, গুনাহকে তুচ্ছ মনে না করা। 2 নম্বর, গুনাহ সারার জন্য দ্বিতীয় করণীয় হলো যে পাপীদের সাথে অবস্থান না করা। যে সকল লোকেরা সদা সর্বদা গুনাহে লিপ্ত আছে, এ সকল লোকদের সাথে উঠা বসার থেকে নিজেকে বিরত রাখতে হবে, অন্যথায় আপনার ইচ্ছার বাহিরেও আপনি গুনাহে লিপ্ত হয়ে যেতে পারেন। কেননা আপনি যদি সে সকল লোকদের সাথে চলাফেরা করেন যারা সদা সর্বদা গুনাহে লিপ্ত, তাহলে আপনি গুনাহ করার ইচ্ছা না করলেও তাদের সঙ্গের কারণে আপনিও গুনাহে লিপ্ত হয়ে যাবেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বলেছেন, ওয়া ইযা রাআইতাল্লাযীনা ইয়াখুদুনা ফি আয়াতিনা ফাআরিদ আনহুম হাত্তা ইয়াখুদু ফি হাদিসিন গায়রিহি ওয়া ইম্মা ইউনসিয়ান্নাকা শাইতানু ফালা তাকউদ বা'দা যিকরা মা'আল কওমিয যালিমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, যখন তুমি দেখবে যে লোকেরা আমাদের আয়াত সমূহ নিয়ে ছিদ্র অন্বেষণ করছে, অর্থাৎ এগুলো নিয়ে সমালোচনা করতেছে, তখন তুমি তাদের থেকে সরে যাও যতক্ষণ না তারা অন্য কথায় লিপ্ত হয়। আর যদি শয়তান তোমারে ভুলেই দেয়, যখনই তোমার স্মরণ আসবে সাথে সাথে তুমি এখান থেকে কি হয়ে যাবে, সরে যাবে, আর জালেমদের সাথে বসবে না। ফালা তাকউদ বা'দা যিকরা মা'আল কওমিজ যালিমিন, স্মরণ আসার পরে জালেম সম্প্রদায়ের সাথে আর বসো না। এটা কি বুঝলাম? আমি যদি গুনাহ ছাড়তে চাই তাহলে আমাকে অবশ্যই গুনাহের মজলিস, গুনাহের বাজার ত্যাগ করতে হবে। যেখানে বসে আড্ডা দেওয়া হয়, গল্প গুজবের মাধ্যমে গীবত শেখায় সগল করে মিথ্যা অশ্লীলতা মানুষের উপরে অপবাদ দেওয়া হয়, সেই মজলিসে আপনি বসবেন, এদের কথা শুনবেন, আর আপনি তো গুনাহ ছেড়ে আল্লাহর ওলি হয়ে যাবেন, এগুলা ফাগলামি ছাড়া আর কিছু না। সুতরাং আপনি যদি সত্যিকার অর্থে গুনাহকে ছাড়তে চান তাহলে আপনাকে এই গুনাহের মজলিস বর্জন করতে হবে। এখানে আপনি বসবেন না। যে সমস্ত লোকেদের সাথে চললে গুনাহ হয় এই মন লোকদের ত্যাগ করতে হবে। যেই জায়গায় গেলে গুনাহ হবে সেই জায়গা ত্যাগ করতে হবে। যে সমস্ত লোকদের সাথে চললে গুনাহ হয় সেই যেই সমস্ত মানে পথে গেলে গুনায় লিপ্ত হবেন সেই সমস্ত পথ আপনাকে ছাড়তে হবে। তাহলেই আপনি গুনাহ ছাড়তে পারবেন, অন্যথায় গুনাহ ছাড়া সম্ভব নয়। আল্লাহ আমাদেরকে সকলকে সকল প্রকারের গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। এই বলে আজকের এই ক্লাস এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।